Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। মেয়ো রোডে তৃণমূল ছাত্র পরিষদের সভায় তার বক্তৃতার ব্যাখ্যা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি বৃহস্পতিবার সমাজ মাধ্যমে বুধবারে তার ওই সভার বক্তৃতায় অপব্যাখ্যার অভিযোগ সংবাদ মাধ্যমের একাংশে দুষলেন তিনি। মমতা লিখেছেন, আমি কিছু সংবাদপত্র, বৈদ্যুতিন এবং ডিজিটাল মিডিয়াকে একটি নোংরা বিভ্রান্তিমূলক প্রচার চিহ্নিত করেছি। গতকাল আমাদের ছাত্রদের কর্মসূচিতে আমি যে বক্তৃতা করেছিলাম সেই প্রসঙ্গে এই রিপোর্টগুলি প্রকাশ করা হয়েছে। এরপর সরাসরি তার বক্তৃতার প্রসঙ্গে এসেছেন তৃণমূল। লিখেছেন, আমি সবথেকে জোরালো এবং স্পষ্টভাবে বলতে চাই যে পড়ুয়াদের বা তাদের আন্দোলনের বিরুদ্ধে একটি শব্দ উচ্চারণ করিনি। আমি তাদের আন্দোলনকে সম্পূর্ণ সমর্থন করি, তাদের আন্দোলন ন্যায্য। আমি কখনোই তাদের হুমকি দিইনি। কিছু কিছু মানুষ আমাকে অভিযুক্ত করেছেন, এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। বুধবার মেয়ো রোডের জমায়েতে মঞ্চ থেকে মমতা বলেন, আমায় অনেকে গালাগালি দিয়েছেন, অনেকে অসম্মান করেছেন, আমি অনেক ভেবেছি। আমি ভেবে দেখলাম এদের বিরুদ্ধে কোনোদিন বদলা নিইনি। আমরা বলেছিলাম বদলা নয়, বদল চাই। আজ বলছি ওই কথা না, আজ বলছি যেটা করার দরকার আপনারা সেটা ভালো বুঝে করবেন। তিনি আরও বলেন, আমি অশান্তি চাই না, কিন্তু কুৎসা অপপ্রচার চক্রান্ত করে আপনাকে রোজ কামড়াচ্ছে, তাকে আপনি কামড়াবেন না ঠিকই, কিন্তু ফোঁস করতে পারেন। তার ওই মন্তব্য বিরোধীদের বিরুদ্ধে উস্কানি বলে অভিযোগ উঠেছে। এই প্রসঙ্গে সমাজ মাধ্যমের পোস্টে তার ব্যাখ্যা, আমি গতকাল বক্তৃতায় যে বাক্যাংশটি ব্যবহার করেছি তা শ্রীরামকৃষ্ণ পরমহংসের একটি উদ্ধৃতি। কিংবদন্তি সাধক বলেছিলেন, মাঝে মাঝে আওয়াজ তুলতে হয়। অপরাধ এবং ফৌজদারি অপরাধ হলে প্রতিবাদের আওয়াজ তুলতে হবে, পড়ুয়ারা নন। টিএমসিপির প্রতিষ্ঠা দিবসে তার নিশানা যে বিজেপি ছিল সে কথাও বৃহস্পতিবার খোলাখুলি জানিয়েছেন মমতা। সমাজ মাধ্যমে তিনি লিখেছেন, আমি বিজেপির বিরুদ্ধে কথা বলেছি, আমি তাদের বিরুদ্ধে কথা বলছি কারণ ভারত সরকারের মদতে তারা আমাদের রাজ্যে গণতন্ত্রকে আঘাত করার নৈরাজ্য সৃষ্টির চেষ্টা করছে। কেন্দ্রের সমর্থনে তারা অনাচার তৈরি করার চেষ্টা করছে, তাই আমি তাদের বিরুদ্ধে আওয়াজ তুলেছি। Bureau report.